হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? কমেন্টস করে জানাবেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আসছিলাম হবিগঞ্জ জেলার আর মৌলভীবাজার জেলার মধ্যবর্তী স্থানে শ্রীমঙ্গলের খাসিয়াপুঞ্জিতে। খাসিয়াপুঞ্জি জায়গাটা অনেক সুন্দর। আমরা ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু খাসিয়াপুঞ্জির যারা আদিবাসী তারা আমাদের ঢুকতে দেয় নাই। তাই আমরা আবার চলে আসছি, শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিছি। আপনাদেরকে দেখাচ্ছি খাসিয়াপুঞ্জির রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি এলাকা, খুব সুন্দর সুন্দর জায়গা। আপনারা দেখতে থাকেন, খুব সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো। আসলে এত কষ্ট করতেছি ভাই আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য ভাই। ভাই, আমার জীবনে ভাই অত পরিশ্রম করি নাই ভাই, শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য খুবই কষ্ট করতেছি। অনেক দূর দূরান্তে ঘুরতে যেতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর সুন্দর জায়গা। আমি সাইকেলে করে আসছি, আমার পাশে আমার বন্ধু শাহিন আহমেদ বাবু, পিছনে পলাশ আহমেদ আছে। আমরা একই সাথে ঘুরতে বের হয়েছিলাম। সামনে ক্যামেরায় আছে হবিগঞ্জ বয়ের অ্যাডমিন, আমার খুব কাছের একটা মানুষ, আমার বন্ধুবর সাইফুল ইসলাম শিপন। আমি টাকা পয়সার পাগল না, আমি আপনাদের ভালোবাসার পাগল। আপনারা ভালোবাসা দিলে আমার মনে শান্তি লাগে। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি আজকে এত কষ্ট করে যাচ্ছি। আমার একটা স্বপ্ন কি জানেন? আমি চেষ্টা করতেছি সারা বাংলাদেশের যত সেলিব্রিটি পারসন আছে, টিকটক, ফেসবুকার, সবার সাথে দেখা করার জন্য। আমি আমার হবিগঞ্জ জেলা থেকেই শুরু করেছি। আমি সর্বপ্রথমেই হবিগঞ্জ জেলার লাখাই উপজেলার ভয়েস অফ লাখাইয়ের অ্যাডমিন ফারুক স্যারের সাথে দেখা করার জন্য আগ্রহ প্রকাশ করেছি আমার বন্ধু সাইফুল ইসলাম শিপনের কাছে। সে আমাকে ভয়েস অফ লাখাইয়ের অ্যাডমিন ফারুক স্যারের সাথে দেখা করার সুযোগ করে দিয়েছে। গত ভিডিওতে ফারুক স্যারের সাথে অনেক ভিডিও আমি করেছি, খুবই ভালো লাগছে। ফারুক স্যার খুবই ভালো মনের মানুষ, আমাদেরকে ভালো আপ্যায়ন করেছে, আমরা এতে খুশি। উনি আমাদেরকে ভালোবেসেছেন, আমরা ভালোবাসা পেয়ে অনেক শান্তি পেয়েছি। তারপর আমার ইচ্ছা হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার রতনপুর এলাকার সেলিব্রিটি শেফ আলীর সাথে দেখা করার ইচ্ছা আগ্রহ আমি প্রকাশ করেছি আমার বন্ধুর সাথে। তখন আমার বন্ধু শেফ আলীর সাথে দেখা করার সুযোগ করে দিয়েছে। তারপর আমি আরেকজন সেলিব্রিটি শুক্র আলী ভাই, আমাদের শুক্র আলী ভাইয়ের সাথে দেখা করেছি। দেখা করার পরে উনি খুব ভালো একটা আশ্বাস দিয়েছেন। ওনার সাথে আমি ভিডিও করার আগ্রহ প্রকাশ করেছি। উনি বলছেন আমাকে নিয়ে ভিডিও বানাবে। ইনশাল্লাহ আগামী সপ্তাহে শেফালি এবং শুক্র আলী ভাই, আমি জাকির, আমার ফেমাস কাপলের অভিনেতা জসিম, আমার পুরো টিম নিয়ে আমি কাজ করে যাব। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আপনাদেরকে সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করতেছি। ভাই, আপনাদের কাছে কিচ্ছু চাই না ভাই, শুধু ভালোবাসা চাই ভাই। ভালোবাসা দিয়ে যাবেন ভাই।